সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে দোকানের বিক্রয় বন্ধ করার তদবির। অর্থাৎ আপনি যদি আপনার শত্রু বা আপনার দুশ্মনের দোকানের বা ব্যবসা প্রতিষ্ঠানের বেচাকেনা বন্ধ করে দিতে চান, তাহলে আজকের তদবিরটা আপনার জন্য। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। কারো কোনো কনফিউশন বা শঙ্কা যেন না থাকে সেজন্য আমি ভিডিওটা স্ক্রিনে বই থেকে দিয়ে দিয়েছি, বই থেকে, যাতে আপনারা নিজেরাই দেখতে পারেন। এবং এটা 100% কার্যকরী। এটা যদি আপনি ব্যবহার করেন বা এটা যদি শত্রুর উপর প্রয়োগ করেন, তাহলে তার দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের বেচাকেনা একদম বন্ধ হয়ে যাবে এবং একটা সময় সেই দোকানটা বা ব্যবসা প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যাবে। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা নিষেধ। এই নকশাটা প্রথমত আপনাকে জাফরান কালি দ্বারা ভোজপত্রের মধ্যে অথবা সাদা কাগজে ভোজপত্রে লাল কলম দ্বারা লিখতে হবে। লেখার পরে নিচে আপনি আপনার শত্রুর নাম লিখবেন এবং যার দোকানটা বন্ধ করবেন সেই দোকানের মালিকের নাম লিখবেন। লেখার পরে আপনাকে কোনোভাবে সেটা সেই দোকানের বারান্দা বা দোকানের ভেতরেও দাফন করতে পারেন, অথবা দোকানের বারান্দা অথবা দোকানের বারান্দার সামনে কোথাও আপনি জাস্ট এটা দাফন করে দিবেন। ব্যাস শেষ, আপনার কাজ, আর কিচ্ছু করা লাগবে না। এক সপ্তাহের মধ্যে তার বেচাকেনা কমে যাবে, আপনি নিজেই দেখতে পারবেন, চাক্ষুষ প্রমাণ পাবেন এবং একটা সময় দোকানটা বন্ধ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।